গ্রাম অঞ্চলে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি রান্নার একটি উপকরণ, সেটি হলো হলুদ। এই হলুদ যেভাবে প্রসেসিং করা হয় সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে স্তূপ করে রাখা আছে হলুদ, এই হলুদগুলো তারা সংগ্রহ করে আনছেন বিভিন্ন গ্রামের বাজার বা বিভিন্ন মাঠঘাট থেকে। সংগ্রহ করে আনার পরে এই হলুদগুলো দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু সিদ্ধ করা হচ্ছে। সিদ্ধ করার পরে এই যে হলুদগুলো দেখতে পাচ্ছেন যে পুরো এই যে মাঠ, এই মাঠ জুড়েই কিন্তু এই সিদ্ধ হলুদগুলো তারা কিন্তু শুকানোর জন্য এই মাঠের মধ্যে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এইভাবে শুকাচ্ছে রোদ্রে। রোদ্রে শুকানোর পরে এই রোদ্রে শুকাইতে এই হলুদ যদি রোদ হয় তাহলে 20 থেকে 25 দিন সময় লাগে, এমনটি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। এর পরবর্তী যে কাজটি হয়, ওই যে দেখতে পাচ্ছেন এই সাইডে হলার একটি মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে এই হলুদের গায়ে যে সমস্ত ময়লা আবর্জনা লেগে থাকে সেগুলো ঝেড়ে ফিসে একেবারে পরিষ্কার করে দেন। এরপরে বিভিন্ন কোম্পানি আসেন, যে কোম্পানিগুলো এসে এই হলুদগুলো তারা কিন্তু কিনে নিয়ে যান এখান থেকে। কেনার পরে তারা কিন্তু সেই হলুদ তারা তাদের সেই কোম্পানির বিভিন্ন লোগোর বা ব্র্যান্ড করে তারা কিন্তু বাজারে এই হলুদের যে গুঁড়া, সেই গুঁড়া হলুদগুলো তারা বিক্রি করে থাকে, এমনটি জানিয়েছেন এই হলুদ যারা প্রসেসিং করছে এই মালিক কর্তৃপক্ষ। আমরা আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর জন্য সরজমিনে আছি। দেখতে পাচ্ছেন এমনটি আমরা একটি মাঠের মধ্যে আছি। পুরো মাঠটাতেই কিন্তু বিভিন্ন ধরনের রবি শস্য চাষ হয়েছে। আমরা আপনাদেরকে সেই রবি শস্যর দৃশ্য দেখাচ্ছি। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ যে শুকানোর যে জায়গাটি, আমরা আপনাদেরকে সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে স্তূপ করে করে রাখা আছে হলুদ, আর এই পাশটাতে কিন্তু খুব পাতলা করে হলুদগুলো ছিটাই দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক জায়গা জুড়েই এই কাজটি চলমান আছে। দর্শক শ্রোতা, খুব কষ্ট পরিশ্রম করে কৃষক তাদের যে উৎপাদিত ফসল ফলান, সেই ফসলটি প্রসেস করেই তারা কিন্তু এই কার্যটি করে থাকে। ধন্যবাদ দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের দৃশ্য দেখাই, এমনই একটি দৃশ্য আজকে দেখালাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।